Hello guys, back to my channel, welcome Santarupita lifestyle. চলে এসেছি তোমার সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আগে একটা ভিডিও দিয়েছিলাম কিছুদিন আগে, একটা আমার দেওরের আইবুড়ো ভাতে, তো তারই বিয়ের দিন চলেই এলো। আমি তো খুবই মজাই আছি। বাড়িতে একটা বিয়ে, তাতে তো একটা আলাদাই মজা। তো আমরা সেই দিনকারে ভোর 4:30-এর সময় উঠেছিলাম পবিত্র পুকুর থেকে জল আনতে যাওয়ার জন্য। অনেকেই গেছিলাম। তারপরে দেখতেই পাচ্ছ পুরোটাই অন্ধকার ওখানে। আমরা চলে গেছিলাম। একটা সত্যি আলাদাই একটা ইন্টারেস্ট ওই ঠান্ডার মধ্যে এত সকাল সকাল কোনো দিন তো ওঠা হয়ই না। সেদিন উঠে দেখলাম বাইরের দৃশ্যটা কীরকম, এত অন্ধকার, তো এত ঠান্ডার মধ্যে সবাই কাঁপতে কাঁপতে চলে গেলাম। সত্যি একটা আলাদাই মজা, ঠান্ডা হোক আর যাই হোক। তো আমাদের এই রাস্তা দিয়ে যেতে যেতে যে কটা মন্দির পড়ে সে কটা মন্দিরে ধূপ দিয়ে আরও অনেক কিছু দিয়ে নিমন্ত্রণ করে যেতে হয় ঠাকুরকে। তো এটা তো আমরা জানি না, তো এর মাসিই জানে, তো মাসিই সব কিছু করছে, আমরা দেখছিলাম। পরের বারে যখন আমরা বড় হয়ে যাব, আমাদের ছেলে আসলে যখন বিয়ে হবে তখন এগুলো আমাদেরই করতে হবে। তো এখন থেকে দেখে শিখে রাখাই ভালো। তো আমরা দেখছিলাম মাসি করছিল। তো আরেকটা ভুল হয়ে গেছে, গিয়ে ঘর থেকে দেশলাই বা ম্যাচেস কিছু নিয়ে যাওয়া হয়নি ধূপ জ্বালানোর জন্য। কতক্ষণ ওয়েট করে করে, কারণ অত সকালবেলা লোক তো খুব কমই যায়, যারা দূরে কাজে যায় তাদেরই দেখতে পাওয়া যায়। তো দেখতেই পাওয়া যাচ্ছিলো না কাউকে। ওয়েট করে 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 একটা কাকুকে জিজ্ঞাসা করলাম, সে কাকুটা বললো নেই, চলে গেল। আরেকটা কাকুকে জিজ্ঞাসা করলাম, সে কাকুটা আমাদের দেশলাই দিয়ে গেল। তো এত সকালবেলা কোনো দোকানও খোলা নেই যে দোকান থেকে একটা দেশলাই নিয়ে যে জ্বালাবো, সেটারও দোকানও খোলা নেই। তারপরে কাকুটার কাছ থেকে দেশলাই নিয়ে ধূপ জ্বালিয়ে ঠাকুরকে নেমন্তন্ন করে আমরা চলে গেলাম মঠের মন্দিরে। খুব জাগ্রত মন্দির রাধাকৃষ্ণের, দেখতেই পাচ্ছ। ঠাকুরের নিমন্ত্রণ করে যেতে যেতে ভোর আধ ঘন্টায় ওখানে চলে গেল, ভোর 5টা বেজে গেছে, পুরো দিন দিন হয়ে গেছে। একটু তাড়াহুড়োই করছিলাম, কারণ আলো ফুটে গেলে কাক ডাকলে জলটা নাকি নষ্ট হয়ে যায়, চাপা দিয়ে নিয়ে যেতে হয়, তাই জন্য একটু তাড়াহুড়োর মধ্যেই যাওয়া হচ্ছিলো। তো এই আমাদের মঠের মন্দির রাধাকৃষ্ণ, খুবই জাগ্রত মন্দির। শুধু ওখানে গেলে একটা আলাদাই শান্তি, আর এত সকালবেলা সত্যি একটা আলাদাই শান্তি ওখানে। আমরা দু তিনজন মিলে ওটা প্রদক্ষিণ করে নিলাম, নিয়ে তারপরে মাসি এই যে করলো, করার পর আমরা দাঁড়িয়েছিলাম, দাঁড়ানোর পর তারপরে জল আনতে চলে গেছিলাম। এই মন্দির থেকেও অনেকটা দূরেই, তার জন্য একটু তাড়াহুড়োই করা হচ্ছিলো, কারণ আলো ফুটে যাচ্ছিলো। তো আগে বললাম আলো ফুটে গেলে জলটা নষ্ট হয়ে যায়, কাক ডাকলে ওটা চাপা দিয়ে নিয়ে যেতে হয়।
কিন্তু আমি তো বললামই না এই মাসিটাকে। এই মাসিটা হচ্ছে আমার দেওরের ছোটো মাসি, মানে ওর নিজের ছোটো মাসি। আরও অনেকেই রয়েছে, আমাদের বাড়ির বড় বউ, মেজো বউ, ছোটো বউ সব রয়েছে। কারণ আমাদের বাড়ির ফ্যামিলিটা অনেকটাই বড়, ধরতে গেলে আমাদের বাড়ির সব বউই রয়েছে। আর ওই যে মাসিটার বউ রয়েছে, আরও কয়েকটা ফুচকা ফাচকা বাচ্চারা ছিল, সবাই মিলেই গেছিলো। এই দেখো ধূপ দিয়ে ঠাকুরকে মন দিয়ে ডেকে ঠাকুরকে নিমন্ত্রণ করে যাচ্ছে। আমরা তিনবার প্রদক্ষিণ করে নিয়েছিলাম। সত্যিই একটা আলাদা শান্তি। এই আমতলা টু বাগড়ার মধ্যে যারা যারা থাকো তারা নিশ্চয়ই এই মন্দিরটা চেনো। এই মন্দিরটা খুবই জাগ্রতই মন্দির। এই দিনটার জন্য আমরা অনেকেই অনেক দিন থেকে ওয়েট করেছিলাম, আর দিনটা চলেই এলো। আর দিনটা কাটতে কাটতেও চলে যাবে। এই যে আসছে আসছে ভালো লাগছে, কিন্তু এই যে চলে যাবে একটা আলাদাই মজা ছিল। চলে যাবে, সবারই মন খারাপ হয়ে যাবে, কারণ আমাদের বাড়িতে অনেক দিন বাদে একটা দেওরের বিয়ে হলো, বিয়ে পড়লো। বিয়েটা চলে গেলে আমাদের মনটা খারাপ হয়ে যাবে। এই যে এখন হচ্ছে, মানে এই দুটো দিন কীভাবে যে মজায় মজায় আমাদের দিন কেটে যাবে। এই যে চলে এলাম, এটা হচ্ছে পবিত্র পুকুর, সবাই মিলে চলে এলাম। এবারে এখান থেকে জল তুলে আর তাড়াতাড়ি বাড়ি যাওয়া হবে। এই যে সবাই আসছে, মানে এতটাই ঠান্ডা লাগছিল, সকাল হয়ে গেছিলো, পুরো কুয়াশাটা তো দেখতেই পাচ্ছ। এই দুটো দিন ঠান্ডাটা কম ছিল, এই যে বিয়ে বাড়িটা পড়লো ঠান্ডাটা এতটাই বেড়ে গেল আর কি বলবো। এই যে মাসি এসে রিচুয়াল শুরু করে দিয়েছে, এই যে সবই ভিডিও আছে, কী কী করতে হয় আমরা তো জানি না, মাসিটাই সব কিছু করছিলো। এই যে সব ধূপ টুপ দেওয়ার পর ফুল টুল হলুদ সিঁদুর লাগানোর পর তারপরে আমরা জল তুলেছিলাম সবাই মিলে, যে সাতজন আর কি এও হয় আর কি, যেটা আমাদের বিয়ের নিয়ম, ওই সাতজনই ছুঁয়ে জলটা তুলে নিয়ে যেতে হয়। আমাদের বিদ্যানগরে ওই সাইডে আরেকটাও পবিত্র পুকুর ছিল, ওই পুকুরটাও নষ্ট হয়ে যেত। যদি আমাদের বাড়ির বা পাড়ার কোনো বিয়ে হলে এই পুকুর দিয়ে জল তুলে নিয়ে যাওয়া হয়। পুকুরটা অনেকটা দূরে ঠিকই, কিন্তু এখান থেকে জলটা তুলে নিয়ে যাওয়া হয়। কাছাকাছি একটা ছিল, ওটা নষ্ট হয়ে গেছে। এই যে সবাই মিলে এখন জল তুলতে নেমেছে। আমি এই সাইডে ভিডিও করছিলাম, যখন ভিডিও করছিলাম একটা ভয় লাগছিলো ফোনটা না আমার ধাক্কা লেগে পড়ে যায়, এটাই ভয় লাগছিলো। যাই হোক কষ্ট করে ভিডিওটা নিয়েছি আমি, অনেক ভয়ের মধ্যে ভিডিওটা নিয়ে শ্যুট করেছি শুধু তোমাদের জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য যে বিয়েবাড়িতে কী কী করলাম। সত্যি অনেক কষ্ট, সত্যি কেমন একটা লাগলো যে এই উঠলো না আমার ফোনটা পড়ে গেল। যাই হোক অনেক কষ্ট করে নিয়েছি। আর এই ঠান্ডার মধ্যে যারা জলে হাত দিচ্ছিল তাদের কেমন লাগছিল তারাই জানে। চলো জল আমাদের তোলা কমপ্লিট হয়ে গেল, একটা কাজ সম্পূর্ণ করা হয়ে গেল। তো আমরা তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। বাড়িতেও আবার অনেক কিছু রিচুয়ালস, অনেক কাজ ছিল, তার জন্য আমরা বেশি দেরি করিনি, তাড়াতাড়ি বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। ভিডিওটা বেশি দূর আর বড় করলাম না, কারণ তোমাদের ইন্টারেস্টটা চলে যাবে। ভিডিওটা এই পর্যন্ত। Like, comment, share and subscribe করে দিও। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইবটা করে রেখো, কারণ আরও বিয়ের ভিডিও আসছে।